হ্যালো বন্ধুরা, welcome to my channel চোখের খিদে। আবারও আমি নিয়ে চলে এসেছি এক নতুন রেসিপি। আজকে আমি বানাবো খুবই টেস্টি এবং খুবই ক্রাঞ্চি ফ্রেঞ্চ ফ্রাই। তো চলো চটপট শিখে নেওয়া যাক। এই ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 6টা আলু। আলুটাকে ভালো করে ধুয়ে তারপরে খোলাটা ছাড়িয়ে এরকমভাবে স্লাইস করে নিয়েছি। তারপরে গ্যাস চালিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু জল গরম করতে দিয়ে দেবো। আর এই জলের মধ্যে আমি কিছুটা নুন অ্যাড করে নেব। আর ওই স্লাইস করে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। আলুগুলোকে আমি এই জলের মধ্যে বয়েল করতে দিয়ে দেবো। এখানে আমি আলুগুলোকে কিন্তু খুব বেশি বয়েল করব না, মোটামুটি 60 to 80% মতো বয়েল করব। খুব বেশি বয়েল করলে কিন্তু আলুগুলো ভেঙে যাবে, তাই মাথায় রাখতে হবে 60 to 80% মতনই বয়েল করতে হবে। আলু বয়েল করা হয়ে গেলে এই জলটাকে ফেলে দিতে হবে। আলুগুলোকে ছেঁকে রাখবো আমি একটা জায়গায়। আলুগুলো ছেঁকে নেওয়ার পরপরই কিন্তু এর মধ্যে ঠান্ডা জল অ্যাড করে নিতে হবে। আমি এখানে নর্মাল ঠান্ডা জলই এর ওপরে আমি দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এতে কি হয়, আলুগুলোর স্ট্রেংথটা বজায় থাকে, ভেঙে যায় না। আলুটা সেদ্ধ হয় বাট ভেঙে যায় না। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রেখো। আলুগুলোকে ঠান্ডা জলে ধুয়ে নেওয়ার পরে এর গায়ে লেগে থাকা জলটাকে ভালো করে সোক করে নিতে হবে। তার জন্য আমি একদম ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছি। একটা খবরের কাগজের ওপরে আমি এই স্লাইস করে রাখা আলুগুলোকে, ভালো করে ধোয়া আলুগুলোকে প্রথমে বিছিয়ে দিয়ে তার উপরে খবরের কাগজ দিয়ে আবার চাপা দিয়ে নিয়েছি। এতে কি হয়, এই আলুর গায়ে লেগে থাকা যে জলগুলো থাকে সেটা খুব তাড়াতাড়ি খবরের কাগজে সোক করে যায় এবং আলুটা ড্রাই হয়ে যায়। এরপরে এর মধ্যে আমি অ্যাড করেছি কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো অ্যাড করাতে আলুর গায়ে যেটুকুনিও জল থেকে থাকে সেগুলো টোটালটাই কর্নফ্লাওয়ারের সঙ্গে মিক্স হয়ে যায় এবং আলুগুলো ড্রাই হয়ে যায়। আর এতে কি হয়, যখন আমরা আলুগুলো ফ্রাই করব আরও বেশি ক্রিস্পি লাগবে। ভালো করে কর্নফ্লাওয়ারটা সবকটা আলুতে মিক্স করে নেওয়ার পরে এটাকে ফ্রিজারের মধ্যে ফ্রিজ করতে রেখে দেবো। মোটামুটি 30 মিনিটস টু 1 আওয়ার মতো রাখলেই এনাফ। এরপর আলুগুলোকে বার করে নিয়ে ফ্রাই করতে হবে। তার জন্য সবার আগে তেলটা গরম করতে হবে এবং ফুল হাই হিটে, মানে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। তেলটা অনেকক্ষণ গরম হয়ে যাওয়ার পরে তারপরে আলুগুলোকে ফ্রাই করতে দিতে হবে। তেল বেশি হিট হওয়ার কারণে এই আলুর গায়ে লেগে থাকা কর্নফ্লাওয়ারগুলো ছেড়ে যায় না, তেলটাও পরিষ্কার থাকে এবং এটা এক একটা মানে একটার সঙ্গে আরেকটা লেগে যায় না।
আলুগুলো ভালো করে ফ্রাই হয়। আর এখানে আলু ফ্রাই করার জন্য আমি ইউজ করেছি কিন্তু রিফাইন অয়েল। আমিও সাজেস্ট করবো তোমরাও রিফাইন অয়েল ইউজ করো। রিফাইন অয়েল ইউজ করাতে আলুগুলো সাদাই থাকে ফ্রাই করার পরেও। এখানে আমি প্রথমবার হাফ ফ্রাই করে রাখবো আলুগুলোকে। এইভাবে আমি সব কটা ফ্রেঞ্চ ফ্রাইজকে হাফ ফ্রাই করে তুলে নিয়েছি প্রথমে। যেহেতু আলুগুলো আমি নুন জলেতে বয়েল করেছিলাম সেজন্য আর আমাকে নুন অ্যাড করতে হয়নি। হাফ ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আমি শুধু কিছুটা লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, যাতে একটু স্পাইসি ভাবটাও আসে, সেই জন্য আমি লঙ্কার গুঁড়ো ইউজ করেছিলাম। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। তো হাফ ফ্রাই করে নেওয়ার পরে আমি ওটার মধ্যে লঙ্কার গুঁড়ো কিছুটা মিক্স করে নেওয়ার পরে এগেন এটাকে সেকেন্ড টাইম ফুল ফ্রাই করি। দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর এক একটা মানে ফ্রেঞ্চ ফ্রাই কতটা ক্রিস্পি দেখাচ্ছে এবং ক্রাঞ্চি দেখাচ্ছে। তো এইভাবে ফুল ফ্রাই করলেই রেডি হয়ে যায় আমাদের ফ্রেঞ্চ ফ্রাই। এবং এটাকে সসের সঙ্গে গরম গরম বা ঠান্ডা হলেও, মানে এটা এতটাই ক্রিস্পি থাকে যে ঠান্ডা হওয়ার পরেও এটা নরম হয়ে যায় না। তোমরাও এইভাবেই খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারবে
Crispy and tasty French fry.
তোমরাও বাড়িতে ট্রাই করো আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কেমন টেস্টি হয়েছিল খেতে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে।